অপারেশন থিয়েটারে ফুর্তি চলতো, এটা তো আর আমি বলছি না, এটা এখন ভাইরাল, এইগুলো তো বেরোচ্ছে। আসলে কি ভেবেছিল এই সন্দীপ ঘোষরা জানে মাথার উপরে সিএম রয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী, তার রাস্তা বা শহরটা জুড়ে যে নীল সাদা রং, সেটাও মানুষের ঘেন্না লাগে, মানুষ ঘেন্না করে ওই নীল সাদা রং আর ওই বড় বড় করে সমস্ত চোরেদের ছবি ঘেন্না করে মানুষ, রেপিস্টদের ছবি ঘেন্না করে মানুষের ধৈর্যের সীমা অতিক্রান্ত। তাই আপনি যতই বাঘ বলুন, সিংহ বলুন, যে মানুষটা তিহার থেকে ফিরছে একমাত্র সে জানে যে কি সিচুয়েশনের মধ্যে দিয়ে ফিরেছে। তাই তার জীবনযাপনটা আগামী দিনে প্রমাণ করবে। ওই আবারও বললাম, বাঘ নাকি বাঘ জামিন হয়েছে, বেকসুর খালাস পেয়ে যায়নি। এমনভাবে লাফালাফি হচ্ছে তৃণমূলের যেন মনে হচ্ছে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে।
অনুব্রত মণ্ডল, এক সময় তাকে বলা হতো এই বাংলার বাঘ, কখনো বীরভূমের বাঘ, সিংহ, বিভিন্ন নামে তাকে চিহ্নিত করা হয়েছে। এখন যখন তার জামিন হচ্ছে, ফিরহাদ হাকিম বলছে বাঘ ফিরছেন।
দেখুন, বাঘ না বাঘ ছাল সেটা বোঝা যাচ্ছে না, এক। দুই, এই যে যে মানুষটা গেছিল তিহার জেলে আর যে মানুষটা তিহার থেকে ফিরছে, সেই দুটো আর এক মানুষ নেই, সেটা ফিরহাদবাবুরা বুঝতে পারছেন না, কিন্তু অনুব্রতবাবু জানেন। যার জন্যে অনুব্রতবাবুর আর আরেকটা যেটা ভীষণ জরুরি কথা মনে হচ্ছে বলা প্রয়োজন, সেটা হচ্ছে জামিন হয়েছে, বেকসুর খালাস পেয়ে যায়নি। এমনভাবে লাফালাফি হচ্ছে তৃণমূলের যেন মনে হচ্ছে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। এটা জামিন হয়েছে মানে যে কোনো দিন যে কোনো সময়, এক তো একটা টার্ম পিরিয়ড থাকেই যে হাজিরা দিতে হবে, সে তো আছেই, এছাড়া যে কোনো দিন যে কোনো সময় যে কেসটা আর কোনো রকম তদন্তের প্রয়োজন হলে তারা আবার কাস্টাডিতে নিতে পারে। সুতরাং জামিনটাকে জামিন ভাবাটাই আর কি বোধহয় ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিহারে যে লোকটি গেছিল তার আগে তার যে দোর্দণ্ড প্রতাপ, যে পাঁচবার ছবার আটবার ডাকা হচ্ছে, সমন দেওয়া হচ্ছে, সে যাচ্ছে না, তারপর যখন সে তিহার দর্শন করেছিল এবং যে যে মুহূর্তের মধ্যে দিয়ে অনুব্রত মণ্ডলের জীবন গেছে তিহারে, তিনি জানেন যে তিনি আর বাঘের ব বলতেও ভয় পাচ্ছেন বা ভয় পাবেন। ফলে এই ফিরহাদবাবুর মতন মানুষজন আর কি, যারা একদিকে অনুব্রত মণ্ডলকে বাঘ বলছেন, অন্যদিকে আমরা দেখলাম যে প্রতিবাদের ভাষা দায়িত্ব নিয়ে মুছে দিচ্ছেন এবং যেমন স্বাস্থ্য ভবনের যারা গ্রাফিটি করেছিল, লিখেছিল, সেগুলোর উপরে পিচ ঢেলে রাস্তা মুছে দিচ্ছেন, তেমনি আবার বিভিন্ন দেয়ালের লেখাগুলোকে মুছে দিচ্ছেন এবং বলছেন যে এতে নাকি সৌন্দর্য কোথাও কম হচ্ছে। তা ফিরহাদবাবুকে আমরা বললাম যে যখন প্যান্ডেলে প্যান্ডেলে মা দুর্গার ঠাক দর্শন করতে গিয়ে মমতা ব্যানার্জির বড় বড় ছবি আমাদের দেখতে হয়, তখন কি সৌন্দর্যের কোথাও গিয়ে সৌন্দর্য হানি হয় না? বা সেটা কি যারা দর্শনার্থী তাদের ভালো লাগে? লাগে না, কিন্তু ওনাদের জন্য সেটা মেনে নেয়। দুই, উনি বললেন যে অফিসে যখন মানুষ আসবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সেখানে প্রতিবাদ চাই, জাস্টিস চাই, এই লেখাগুলো চোখে নাকি তার মানে অসুবিধে করতে পারে। তা ফিরহাদবাবুকে আবারও বললাম যে এয়ারপোর্টে নামবার পর ওই গোটা রাস্তা বা শহরটা জুড়ে যে নীল সাদা রং, সেটাও মানুষের ঘেন্না লাগে, মানুষ ঘেন্না করে ওই নীল সাদা রং আর ওই বড় বড় করে সমস্ত চোরেদের ছবি ঘেন্না করে মানুষ, রেপিস্টদের ছবি ঘেন্না করে মানুষ, কিন্তু দেখতে হয়। কিন্তু ওনারা যেহেতু শাসক আর শাসকের রক্তচক্ষু, তাই প্রতিবাদের ভাষা ওনারা মুছে দেবেন। প্রতিবাদের ভাষা মুছে ভয় দেখিয়ে ভাববেন বোধহয় প্রতিবাদটাকে তুলে দেয়া গেল, কিন্তু ফিরহাদবাবুরা জানেন না মানুষের ধৈর্যের সীমা অতিক্রান্ত। তাই আপনি যতই বাঘ বলুন, সিংহ বলুন, যে মানুষটা তিহার থেকে ফিরছে একমাত্র সে জানে যে কি সিচুয়েশনের মধ্যে দিয়ে ফিরেছে। তাই তার জীবনযাপনটা আগামী দিনে প্রমাণ করবে। ওই আবারও বললাম, বাঘ নাকি বাঘছাল।
কিন্তু এই রকম আইনের মারপ্যাঁচে একের পর এক জামিন, জামিন পাওয়ার পর আমরা দেখেছি বেশ কিছু নেতা মন্ত্রীকে একদম বহাল তবিয়তে ঘুরে বেড়াতে।
না না, একটা বিষয় রয়েছে যে দেখুন, সেটা হচ্ছে যে ইনামুল বলুন কিংবা অনুব্রত বলুন বা এই যে রাজ্য সরকার থেকে সমস্ত নথিপত্র মানে কেস ডায়েরি সমস্ত যে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছে, আমি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে সাধারণ দর্শক যারা এটা দেখছেন, প্রতিবেদনটা শুনছেন, তাদের বলি, রাজ্য সরকার এই সমস্ত তথ্য পাঠিয়েছে বাংলাতে।
হুম।
ভাবা যায়, সুপ্রিম কোর্টে একটা কেস চলছে যার কেস ডায়েরি রাজ্য সরকার পাঠাচ্ছেন বাংলা ভাষাতে। সেই ভাষাটার তর্জমা করতে গিয়ে একটা ব্যাপক সময়, কেমন? এখন দেখুন, এগুলো হচ্ছে অসভ্যতামি, এগুলো হচ্ছে রাজ্য সরকারের বদমাইশি এবং ক্রিমিনালদের বাঁচিয়ে রাখবার একটা মরিয়া চেষ্টা।
মানে আশ্রয় দেওয়া
একদম একদম আশ্রয় দেবার একটা মরিয়া। আরে তাই তো, আপনি বলুন না, এই রাজ্য সরকারের আমরা কাদের দেখলাম? আমরা যেমন দোর্দণ্ড প্রতাপ শাহজাহানকে দেখলাম, ছাপ্পান্ন দিন যাকে লাগলো পুলিশের তাকে ধরতে, সেই শাহজাহানের পরপর কি কি ক্রাইম আছে শাহজাহানের, কি কি তার নামে কেস রয়েছে, সেগুলো তো সাধারণ মানুষ জানে। যেমন একদিকে জমি দখল করা, ধানি জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া, চিংড়ির চাষ করা, তেমনি একদম মহিলাদের উপর উৎপীড়ন, একদম গণ মানে যৌন হনন, যেভাবে মানে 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 গণভাবে ইয়ে হয়েছে, রেপ হয়েছে সন্দেশখালিতে, সে তো মুখে মানে ভাষায় প্রকাশ করেন নয়। ওখানকার মায়েরা বলেছেন যে গ্রামে যদি একটা নতুন বউ এলো একটু সুন্দর মতন, তাদের আমরা গ্রামে রাখতে পারতাম না, এটা মায়েরা বলছেন। এখন যদিও তৃণমূল সেটাকে নিশ্চয়ই নিজেদের ওই ঢাল রাখবার জন্যে বলবে যে এগুলো নাকি বানিয়ে বলছে, কিন্তু কটা মানুষ বানিয়ে বলবে? একটা মানুষ দুটো মানুষ বানিয়ে বলতে পারে। আমরা তো দেখেছিলাম সন্দেশখালির সময় মায়েদের সেই তীব্র ঝেঁটা হাতে লাঠি হাতে সেই আন্দোলন, আমরা তো বাংলার মানুষ তো তাকিয়ে দেখেছি। একদম গ্রামের ধরুন একদম মানে যারা একদম মানে যাদেরকে আমরা বলি যে ছাপোষা বাড়ির মা বউরা, যাদের মানে সংসার যাপন করা, রান্না করা, ধান জমি দেখা, এটাই যাদের কাজ, তাদেরকে তো আমরা দেখেছি যে মানে ঝেঁটা হাতে লাঠি হাতে তেড়ে মারছে, এরকমটাও তো দেখেছি। তা এই সবই তৃণমূলের কল্যাণে আমাদের দেখা। তাই দেখুন, আইনি আইন একটা জটিল পদ্ধতি, সেই আইনের মধ্যে এরা জামিন পেয়েছে, কারণ জামিনের একটা সময়সীমা থাকে, কেসটাকে তার মধ্যে শেষ করা তার একটা সময়সীমা থাকে। জামিন দেয়া হয়েছে তার কারণ এই যে আমি আবারও বললাম, রাজ্য সরকার বাংলায় পাঠিয়েছে সুপ্রিম কোর্টে, সেই প্রত্যেকটা লাইনকে তর্জমা করতে হচ্ছে এবং ভাষার কারণেই কিছুটা সমস্যা তৈরি হলো, কিছুটা সমস্যা ক্রিয়েট হলো। এখন এইভাবে যদি কেউ ক্রিমিনালদেরকে আড়াল করতে চায়, আশ্রয় দিতে চায়, ক্রিমিনাল নির্ভর সরকার চালাতে চায়, ক্রিমিনাল নির্ভর সরকার, তাহলে সেই সরকারের পতন অনিবার্য। যার জন্যে আগে বলছিল বিজেপি বলছে, এখন সমস্ত প্রান্তিক মানুষও বলছে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। একদম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলেই কখনো লাভলি মৈত্র, কখনো আবার উদয়ন গুহ আঙুল ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন।
দেখুন দেখুন আঙুল ভেঙে দেবার নিদান দিচ্ছেন বটে, কিন্তু কটা আঙুল ভাঙবেন? এই উদয়ন বাবুরা জাত ক্রিমিনাল, এরা জাত ক্রিমিনাল, কেমন? ফলে এই এনাদের জন্যেই কিন্তু এই তৃণমূল কংগ্রেস থেকে জহর বাবুদের বা সুখেন্দু শেখর বাবুদের এই জাতীয় দলে থেকেই প্রতিবাদগুলো করতে হচ্ছে। কারণ এই তৃণমূল কংগ্রেস তারা শাহজাহান, শৌকত, জাহাঙ্গীর, সেলিম, মুদাসসার, আরাবুল কিংবা জয়ন্ত সিংহ কিংবা জেসিপি কিংবা মনে করুন এই উদয়ন গুহ, এদের মতন মানুষদের কথা শোনা। এবং আমরা তো এখন দেখলাম, যেটা বারবার বলছি যে এই যে আলোচনার চকগুলো উঠছে, দুর্নীতির কথা উঠছে, মা বোনেদের আন্দোলনের কথা উঠছে, লড়াইয়ের কথা উঠছে, এবং সেইটাকে চাপা দেবার জন্যে তৃণমূল কংগ্রেস যেটা আইনি প্রক্রিয়ার মারফত জামিন হয়েছে, খালাস হয়নি, জামিন, যে কোনো দিন আবার কেসের জন্যে ডাকলে পরে চলে যেতে হবে, যে কোনো দিন, সেইটাকে এত বাড়িয়ে চুড়িয়ে বলছে। তার কারণ আরেকদিকে দেখা যাচ্ছে, জানতে পারা যাচ্ছে যে ওই RG Kar হাসপাতালের অপারেশন থিয়েটারে ফুর্তি চলতো, ফুর্তি, সেখানে মদ খাওয়া চলতো, গান বাজিয়ে মেয়েদের ইন্টার্নদের ডেকে তাদের দিয়ে নাচানো হতো, যত রকমের দুর্নীতি হয় একদম। ওই প্রিন্সিপাল ছিলেন যে জানোয়ারটা সন্দীপ ঘোষ, এবং তার সঙ্গে আরও তিনজন, সুদীপ্ত রায়ের বাড়িতে তিন দিন ধরে বোধহয় তল্লাশি চলছে, হাসপাতালে তল্লাশি চলছে, অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস। অ্যাকচুয়ালি যেটা বারবার আমি বিভিন্ন চ্যানেলে বলেছি সেটা হচ্ছে আরজি করে the fantastic four, Sushant Sudip Sudipta Roy, Sandip Ghosh, Birupaksha Biswas এবং অভিক দে, এই ফ্যান্টাস্টিক ফোরের নেতৃত্বে একদিকে যেমন কোটি কোটি টাকা তোলা, একদিকে যেমন ধরুন বডি পাচার করে দেওয়া, দেহের বিভিন্ন অংশ পাচার করে দেওয়া, স্কেলিটন পাচার করে দেওয়া, তারপর ধরুন ওই বজ্র পদার্থ যেগুলো আমরা বলি আর কি, সেইগুলো সিরি ব্যবহৃত সিরিঞ্জ, রাবার গ্লাভস, ওষুধ, এই সমস্তগুলো আবার ঘুরিয়ে সেটাকে ইউজ করা, মানে এহেন প্রথম বর্ষের ছেলেদেরকে ফেল করিয়ে দেওয়া এবং তাদের পাশ করানোর জন্য আট থেকে দশ লাখ টাকা চাওয়া, এই যে একটা চক্র আকারে যে দুর্নীতি, সেই দুর্নীতির কারণে। এবং এই যে আমি আপনাকে বললাম যে অপারেশন থিয়েটারে ফুর্তি চলতো, এটা তো আর আমি বলছি না, এটা এখন ভাইরাল, এইগুলো তো বেরোচ্ছে। আসলে কি ভেবেছিল এই সন্দীপ ঘোষরা জানে মাথার উপরে সিএম রয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন, মাথার উপর স্বাস্থ্যমন্ত্রী, তার নিচে রয়েছেন সিপি, আর তার নিচে রয়েছেন ডিসি রয়েছেন, ডিসি নর্থ রয়েছেন, ডিসি সেন্ট্রাল রয়েছেন, এরা সব রয়েছেন। ফলে ওই এখন গিয়ে টালা থানার ওসির কাছ থেকে যা যা বেরোচ্ছে এবং যেভাবে যেভাবে মানুষ সাহস করে সঞ্চার করে যেভাবে ছেলেপুলেগুলো মুখ খুলছে, এখন তো জানা যাচ্ছে যে আমাদের অভয়া ভিডিও রেকর্ডিং করেছিল ওই অপারেশন থিয়েটারে যে মোচ্ছব চলতো তার, তার জন্যই শাস্তি। এবং এই শাস্তি শুধু ওই মেয়েটাকে দেওয়া নয়, এই শাস্তি সে সবাইকে, যারা যারা এই সাহসটা বুকের মধ্যে লালন করছিল, যাদের বুকের মধ্যে আগুনটা তারা ধিকি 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 বেড়ে উঠছিল যে এর একটা প্রতিবাদ করতে হবে, এর একটা শেষ আছে, তাদের প্রত্যেককে ওয়ার্ন করলো আমাদের অভয়াকে এই জাতীয় অত্যাচারের মাধ্যমে।